হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম লালখান বাজার মোড় অথবা ওয়াসার মোড়ের আশেপাশে, লালখান বাজার মোড় অথবা ওয়াসার মোড়ের আশেপাশে তিনটি অফার বিক্রি হবে। তিনটি, একটি একদম মোড়ে মার্কেট করার উপযোগী জমি, আর দুইটি হলো একটি সেমি পাকা আর একটি খালি জমি। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। যারা কিনতে চান যোগাযোগ করেন। অ্যাপার্টমেন্টও আছে, একই ভিডিওতে সবগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিও দেখতে থাকেন। বাগঘোনার মধ্যে একটি জমি আছে, কাঠাপ্রতি দাম 65 লক্ষ টাকা করে, কাঠাপ্রতি দাম 65 লক্ষ টাকা করে। তার মধ্যে গ্যাস এবং সেমি পাকা, গ্যাস এবং সেমি পাকা সম্পূর্ণ ফ্রি পাবেন, গ্যাস এবং সেমি পাকা সম্পূর্ণ ফ্রি পাবেন। গ্যাসের চুলা আছে ডাবল চারটি, গ্যাসের চুলা আছে ডাবল চারটি। ফাইলিং ছাড়া 10তলা বিল্ডিং করতে পারবেন, ফাইলিং ছাড়া 10তলা বিল্ডিং করতে পারবেন। একদম স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি। যারা কিনবেন যোগাযোগ করেন। 1000 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট আছে, 3 বেডের নতুন বিল্ডিংয়ের নতুন অ্যাপার্টমেন্ট, 6তলা বিল্ডিংয়ের 3 তলায় 50 লক্ষ টাকা। হিন্দু এবং বড় ভাইদের জন্য শুধু এই অ্যাপার্টমেন্টে। আরেকটি আছে হাই লেভেল রোডের মধ্যে 2.5 কাঠা জমি, কাঠা প্রতি 1 কোটি 20 লক্ষ টাকা। আর মার্কেট করার জন্য যে জমিটির কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, ওই জমিটি হলো 4.72 কাঠা, বর্তমানে 2 লক্ষ টাকা ভাড়া পায়। আপনি 10তলা থেকে 12তলা প্ল্যান নিয়ে কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। দাম 13 কোটি 20 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে যারা কাজ করতে চান যোগাযোগ করুন। আর যারা বিক্রি করতে চান, বিক্রি করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেবো ইনশাল্লাহ। মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা আপনাকে বিক্রি করে দেবো দ্রুত। বিশেষ করে বাগঘোনার যে জমিটি আছে 3.6 কাঠা বা 3.5 কাঠা থেকে একটু বেশি, কাঠা প্রতি দাম 65 লক্ষ টাকা করে। এই জমিটি নিয়ে রাখতে পারলে আপনি খুবই লাভবান হবেন, খুবই বেশি লাভবান হবেন এই জমিটি নিয়ে রাখতে পারলে। যারা পার্টনারশিপে কাজ করতে চান মিডিয়া ভাইয়েরা সময় নষ্ট করবেন না, ডিসিশন নিতে যোগাযোগ করবেন এখনই। ভিডিওটি সকলের উপকারের জন্য শেয়ার করে দেবেন। যারা বিক্রি করতেছে তাদের জন্য উপকার হয়, যারা কিনতে চায় তাদের জন্য উপকার হয়, আর যারা যারা ব্যবসা করতে চায়, কর্মসংস্থান চায় তাদের জন্য যেন উপকার হয়।